আজকে আমি কিশোরগঞ্জের ঐতিহাসিক বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স পরিদর্শন করার সুযোগ লাভ করলাম এবং আপনারা জানেন এই মান এই মসজিদের প্রতি বাংলাদেশের আবামার জনসাধারণের একটা ভক্তি শ্রদ্ধা আছে এই মসজিদকে কেন্দ্র করে ওয়াকফ প্রশাসনের আওতায় এবং কিশোরগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে এখানে একটা মাল্টি পারপাস কমপ্লেক্স হবে পাগলা মসজিদের আয়তন হচ্ছে ফাইভ একর তো আর কিছু জায়গা ওনারা কিনবেন কমপ্লেক্সের এই দেওয়ালের বাইরে কবরস্থানও আছে তো দশতলা বিশিষ্ট একটা ভবন হবে এখানে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে প্রথম অনাথ এটি জন্য লেখাপড়ার ব্যবস্থা ধর্মীয় শিক্ষা মাদ্রাসা শিক্ষা একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া তারপরে একটা আইটি সেকশন এগুলো থাকবে অর্থাৎ বর্তমান আধুনিক তুরস্কে বসবরস প্রণালীর পাশে যে মসজিদগুলো আছে দৃষ্টিনন্দন মাল্টিপারপাস ওইটার আদলে পাগলা মসজিদ কেন্দ্রে একটা ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে এর জন্য পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা খরচ করার জন্য কমিটি তৈরি আছে এবং এই মুহূর্তে পাগলা মসজিদের অ্যাকাউন্টে নব্বই কো কোটি চৌষট্টি লক্ষ টাকা জমা আছে এবং বারো সদস্য বিশেষ কমিটি জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে ওনারা কাজ করে যাচ্ছেন অত্যন্ত স্বচ্ছতা দক্ষতার সাথে এই কাজ তার আঞ্জাম দিচ্ছেন এবং আজকে আমরা এক্সিকিউটিভ বোর্ডের সাথে আলোচনা করেছি যেহেতু এই জন কর্মকর্তা সরকারি কর্মকর্তা ওনাদের নিজস্ব জুরিসডিকশন আছে নিজস্ব ওয়ার্কস আছে ওনাদের আন্ডারে একটা সাব কমিটি গঠন করা হবে আলে মোলমা ইসলামিক ব্যক্তিত্বদের নিয়ে ওনারা দৈনন্দিন যে ছাগল গরু শরীফ বিভিন্ন খাদ্যদ্রব্য আসে এগুলো বিকেলবেলা নিলাম হয় এই নিলামে ওই সাব কমিটির লোকেরা থাকবেন ওনারা মিটিং করে এগুলোর সিদ্ধান্ত নেবেন এবং কোন সিন্ডিকেট যাতে এই পবিত্র মসজিদের গোবর ছাগল দান নিয়ে যেন শিনিমিনি খেলতে না পারে এই জন্য ওই সাব কমিটি ওনারা দেখভাল করবেন এবং মাদ্রাসায় একশো জন ছাত্র আছে আটজন শিক্ষক আছে পনেরো জন আছেন একেবারে অনাথ ওনাদের মানসম্মত লেখাপড়ার এই ব্যাপারটুকু সাব কমিটির সদস্যরা দেখভাল করবেন এটা আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা আশা করি পঁচিশত্তর ইতিমধ্যে এই কমপ্লেক্সের জন্য ডিজাইন জমা দিচ্ছে বারোটা প্রতিষ্ঠান রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট টিম পরীক্ষা করে একটা প্রতিষ্ঠানকে ওনারা মনোনয়ন দিয়েছেন আশা করি জেলা প্রশাসক মহোদয় এবং কমিটি অতি সত্তর ওনাদেরকে কার্য আদেশ দেবেন এবং কাজ শুরু হয়ে যাবে আমি আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছেন নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়ের মধ্যে আমি নিজে এসে এই কমপ্লেক্সের ভিত্তি স্থাপন করতে পারব এটা আমার প্রত্যাশা অনেক অনেক কাজ এগিয়ে গেছে কেবল আর আরেকটু গতি সৃষ্টি করা দরকার তো আরেকটা ব্যাপার হলো এই নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা তেরোটা ব্যাংকের অ্যাকাউন্টে রাখা আছে এফডিআর করে রাখা আছে ওখান থেকে লভ্যাংশ পাওয়া যায় তো ইসলামিক স্কলার মুফতি সাহেবদের পরামর্শক্রমে লভ্যাংশের টাকা মসজিদে আবার খরচ করার বিধান নেই এটা দিতে হবে গরিব দুঃখী অনাথ অসুস্থ অসহায় মানুষদের জন্য ইতিমধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ বাগলা মসজিদের ফান্ডের লভ্যাংশ থেকে প্রায় উনাশি লক্ষ টাকা আশি লাখ টাকার কাছাকাছি প্রায় আশি লক্ষ টাকার কাছাকাছি ওনারা কিশোরগঞ্জ নেত্রকোনা মামেন সিং সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা ক্যান্সারে আক্রান্ত যাদের কার্ডিয়াক অ্যারেস্ট আছে যারা প্যারালাইসিসে আক্রান্ত আছে এ সমস্ত রুগীদেরকে অসচ্ছল রুগীদেরকে ওনারা বিতরণ করেছেন আগামী দিনে এর পরিমাণ আরও বৃদ্ধি করা হবে আমি আজকে একটা প্রস্তাব দিয়েছি স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে বহু দরিদ্র ছাত্র পড়ে যারা বই কিনতে পারেন যা যাদের ইউনিভার্সিটিতে যাওয়ার মতো জামা তার নাই এ সমস্ত দুঃস্থদেরকেও লভ্যাংশ থেকে একটা একটা পোর্শন এই শিক্ষার্থীদেরকে গরিব শিক্ষার্থীদেরকে দেওয়া হবে এটা একটা বিরাট কাজ বাংলাদেশের ইতিহাসে এরকম একটা মসজিদ কেন্দ্রিক এখানে আর কাজ পাগলা মসজিদের মতো কোথাও হয় নাই এটা আমাদের জন্য আই ওপেনার টু অল এটা আমাদের চোখ খুলে দেবে